ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশ বিমান এবং পর্যটন মন্ত্রীর দায়িত্ব পেলেন মানিকগঞ্জ তিন আসন থেকে নির্বাচিত আফরোজা খানম রিতা। আফরোজা খানম রিতা হচ্ছেন বাংলাদেশের শিল্পপতিদের মধ্যে একজন। অর্থাৎ তার বাবা ছিলেন হারুনুর রশিদ খান মুন্নু মিয়া। তিনি মুন্নু সিরামিক প্রতিষ্ঠা করেছিলেন। সেই মুন্নু সিরামিক বাংলাদেশের শিল্প জগতের এক অনন্য নাম সবার মুখে মুখে। সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হলেন আফরোজা খানম রিতা এবং তিনি নারীদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন। এজন্য তারেক রহমান অর্থাৎ প্রধানমন্ত্রী তারেক রহমান তাকে বিমান এবং পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। আপনারা জানেন যে আফরোজা খানম রিতা একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা। সেই নারী উদ্যোক্তা হিসেবে তিনি সিআইপি অ্যাওয়ার্ডও পেয়েছেন। আপনারা সে জানেন যে সেই সাথে তিনি মুন্নু সিরামিককে ধরে রাখেননি, শুধু এটাকে সামনের দিকে নিয়ে গেছেন। সেই বাবার রেখে যাওয়া প্রতিষ্ঠানকে তিনি অনেক ঊর্ধ্বে নিয়ে গেছেন এবং সেই প্রতিষ্ঠানকে তিনি আজ বাংলাদেশে আরও আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন প্রতিটি মানুষের ঘরে ঘরে। এর অন্যতম উদ্যোক্তা হচ্ছেন এই আফরোজা খানম রিতা। তবে তিনি বিমান এবং পর্যটন মন্ত্রণালয়কে কিভাবে সাজাবেন সেই প্রশ্ন এখন সবার মুখে মুখে। কারণ আমরা যতটুকু জানি এই বিমান এবং পর্যটন খাতে বাংলাদেশের অপার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যারা প্রবাসী আছি তাদের অনেক চাওয়া পাওয়া থাকে, কিন্তু বিমান সেই চাওয়া পাওয়া পূর্ণ করতে পারেনি। বিশেষ করে আপনারা জানেন যে লন্ডন টু সিলেট যে ডাইরেক্ট ফ্লাইট আছে সেই ফ্লাইট নিয়ে অনেক গাফলতি হয়, বিমান ভাড়া বেশি, বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ রয়েছে। সেই সাথে অভিযোগ রয়েছে ম্যানচেস্টার টু সিলেটের যে ফ্লাইট ছিল সেটা বন্ধে বন্ধ করার পায়তারা চলছে। সেই সাথে এই বিমানের যারা কর্মকর্তা আছেন তারা কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত হয়ে যান। সেই জড়িত হওয়ার যে নীল নকশা সে থেকে কিভাবে এই বিমানকে উঠে আসবে কিংবা সেই বিমানকে কিভাবে আরও মানুষের সেবার দোরগোড়ায় পৌঁছে দিতে পারে, ঠিক তেমনি এই বিমানকে কিভাবে লাভজনক করতে পারে সেই নিয়ে এখন রিতাকে অনেক কাজ করতে হবে। সেই কাজে তিনি কতটা পারদর্শী হবেন কিংবা কতটা সফলতা বয়ে আনবেন সেটা দেখার বিষয়। তবে আমাদের গর্ব, মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জের অনেক মানিকের মধ্যে অন্যতম মানিক হচ্ছেন বর্তমানে আফরোজা খানম রিতা। সেই রিতার সফলতা কামনা করছি। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।